এখন যাচ্ছি হলো চৌপতিতে, তো হাতে ব্যাগটা নিয়ে নিচ্ছি, আর ব্যাগের মধ্যে মোবাইল থাকে, মোবাইল এখন অন্বেষার হাতে। হ্যাঁ চলো আমি যাচ্ছি আর অন্বেষা যাচ্ছে, আর অন্বেষাকে একটু দেখা দিই।
হ্যালো বন্ধুরা, তো welcome back to my channel vlogger Purabi. তো Vlogger Purabi চ্যানেলে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি একটা নতুন ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন বাজে বিকেল পাঁচটা, তো এখনও কিন্তু অন্ধকার হয়নি, অন্ধকার হতে আধা ঘন্টার মতন বাকি আছে, কিন্তু তবুও আজকের দিনটা কিন্তু মেঘাচ্ছন্ন দেখে বোঝা যাচ্ছে। তো দেখো পরন্ত বিকেলবেলায় সবাই যে যার যার মতন ঘরে ফিরছে, যেমন ওই যে কাকি গরু নিয়ে বাড়ি যাচ্ছে। তো এখন আমি চলে যাচ্ছি একটু চৌপতিতে, চৌপতিতে একটু কাজ আছে, মার্কেটিং করবো টুকটাক। এখন আমি আমার একটা কুর্তি নিয়ে নিয়েছি, অন্বেষার হাতে আছে সেটা এখন দেখাতে পাচ্ছি না, তো ওই কুর্তিটা একটু ফিটিংস করতে দেবো, এরপরে একটু গালামালের দোকানে যাব, কিছু নিয়ে আসবো। চলো তো বন্ধুরা, এই যে আমি টেলরের দোকানে চলে এসেছি। তো কুর্তিটাকে এক্ষুনি সাথে সাথে খাপিয়ে নিয়েছি, তো খাপিয়ে নিয়ে আসলাম কারণ যেহেতু বাইরে যাব তো বেশ কয়েকটা কুর্তি কিন্তু আমার লাগবে, তাই না? তো একটা কুর্তি ছিল ঘরে, খাপানো হয়নি অনেকদিন আগেকারই, তো খাপিয়ে নিলাম। আর এই যে এখন চলে আসি মিটুদির দোকানে একটু, তো এখান থেকে তারপরে গালামালের দোকানে গেছিলাম। তো এখানে এসে দেখি যে সুমিত্রা দিয়ে এসছে, তো সুমিত্রাদির সঙ্গে বসে কিছুক্ষণ গল্প টল্প করলাম। আর দেখো বাইরেটা অন্বেষাও একটু, এখন কিন্তু সন্ধ্যা লেগে গেছে, বাইরেটা রাস্তাটাও অন্বেষা একটু ভালোভাবে দেখিয়ে দিল। আর মিতুদির দোকানের ফুলগুলো, ফুলের কালেকশনগুলো যা সুন্দর না, কি বলবো আর। দেখো অন্বেষাকে বললাম, তো অন্বেষা একটু ফুলগুলো তুলে নিল। আর এই যে আমরা এখানে বসে একটু গল্প করছি, কি আছি আর কি। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।
হে গাইস, তো আমি রাত্রি সাড়ে আটটা বাজে এখন, তো এখন বাড়িতে চলে এসেছি। আমি মার্কেটে গেছিলাম, তোমরা দেখতে পেলে যে মার্কেটে সেরকম কিছু নেওয়া হয়নি, তো দু একটা বাম নিয়েছি। আর তো কুর্তিটাকে আমি ফিটিংস করেছি, মানে এই কুর্তিটা যেটা পরে আছি, তো এটাকে ফিটিংস করতে নিয়ে গেছিলাম, তোমরা দেখতে পেয়েছো। তো কুর্তিটা ফিটিংস করেছি। আর তারপরে কয়েকটা বাম নিলাম, কারণ বাম তো লাগবে। আর একটু মেডিসিন টেডিসিন এগুলো নিয়েছি, যেহেতু দূরে জার্নি করব, কখন কি হয় বলা যায় না। তো যেহেতু জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা, বমি, পেট ব্যথা, পেট খারাপ, তো এগুলোর ওষুধ আর কি সঙ্গে নিতেই হয়। তো আমিও নিয়েছি এই সমস্ত ওষুধপত্র। আর হলো নিয়েছি এখানে কী কী আছে, কতগুলো কানে রেডি করে এই দেখো। তো ওখানে তোমাদের দাদা ভাই কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে। তো এই দেখো, এই যে এখানে কতগুলো কানের আছে, এই দেখো। তো এই যে এই কানেরটা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছয়টে। তো এই কানেরগুলোকে নিয়ে যাব। তো এই কানেরগুলোকেই আমি আর মেয়ে দুজনে মিলে অল্টারনেট করে পরবো, মানে আমি আর অন্বেষা।
আর এই যে বামগুলো, মানে ঝান্ডু বাম, দু টাকা দামের সেই ঝান্ডু বাম, তো এগুলো নিয়ে নিয়েছি। তো বন্ধুরা এই যে এই প্লাস্টিকের মধ্যে সমস্ত ওষুধ নিয়ে নিয়েছি। এই যে এখানে আছে আমার কাশির ওষুধ, তারপরে আরও কতগুলো পাতাতে আছে, অল্প অল্প করে নেওয়া আছে। যে পেট ব্যথা, পেট ব্যথা, পেট খারাপ, তারপরে বমি। তো আর যদিও আমার বমি হয় না, তো মেয়ে আছে, জানি না কখন কোন সিচুয়েশনে পড়তে হয়, তাই না? তো এই যে এখানে নিয়ে নিয়েছি জ্বরের ওষুধ, আর এই যে এখানে নিয়েছি গ্যাসের ওষুধ, আর এই যে ওআরএস একটা নিয়ে নিয়েছি যদি প্রয়োজন পড়ে আর কি। আর এখানে কাশির একটা কফ সিরাপ তুলসীর। চলো তো এগুলো নিয়ে নিচ্ছি। আর আমি আমার জন্য মানে আমার মুখ ধোয়ার জন্য নিচ্ছি, আমি যে ফেস ওয়াশটা ইউজ করি হিমালয়ার, তো এই ফেস ওয়াশটা একটা নিয়ে নেব, কারণ ফেস ওয়াশটা ছাড়া তো হবে না, তাই না? আর তো চলো আজকে ভিডিওতে বেশি টাইম আমি ওয়েস্ট করব না। এখন আমি একটু ফেসিয়াল করে নেব নিজের মুখে নিজে। এই যে ভিএলসিসির এই ফেসিয়ালটা, এটা একটু মুখে করে নেব। আজকে যেহেতু কী বার, আজকে হলো শনিবার, তো রবিবার সোমবার, সোমবার দিনকার যাবো, তো মঙ্গলবার বুধবার আসতে আসতে আমার মুখে গ্লো চলে আসবে। আর যেহেতু মেকআপের বেশি জিনিস নেব না, আর আমি মেকআপ করব না, তো মেকআপ করার সময়ই পাবো না, তো মেকআপের জিনিস নেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না, তাই না? তো চলো ন্যাচারালভাবে যাব। শুধু মেকআপের জিনিস বলতে শুধুমাত্র চোখের কাজল, আইলাইনার, আইব্রো, লিপস্টিক, টিপ, সিঁদুর, লিকুইড সিঁদুর, পাউডার সিঁদুর দুটোই নিব। তারপরে আর নেব হলো ল্যাকমের ওই লুমি ক্রিমটা, কারণ ওই ক্রিমটা লাগালেই তো মুখে গ্লো চলে আসবে, তাই না? চলো তো এখন আমি আমার নেল পালিশগুলোকে তুলে নেব। এই যে আধা আধা খাওয়া নেল পালিশ আছে, তো আর এই যে হলো ওবিএনের সেই ওবিএনের নেল রিমুভারটা আছে। চলো নেল পালিশগুলোকে আমি এখন তুলে নেবো। এখানে কয়েকটা আছে, ইউজ করা যাবে কি? এটা তো একটাই আছে এখানে। চলো চলো নেল নেল রিমুভারগুলো ইয়ে করে নিই। তারপরে এই যে ইলেটিনের এই নেল পালিশটা আছে, তো এটা পরে নেবো। তো এটা আমি আজকে পরবো না, এটা আমি কালকে রাতে পরবো এটা। চলো
তো চলো বন্ধুরা, এবারে আমি ফেসিয়ালটা করে নিচ্ছি। তো আমার খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। তো এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। তো তোমরা গানের মাধ্যমে একটু।